তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো গতকাল কিন্তু আপনাদের মাঝে আমি বিটিএসটি এক্সচেঞ্জের এই অফারটা শেয়ার দিয়েছিলাম। তো এটা কিন্তু ভাই আমি আরও দুই দিন আগ থেকে কুপে দিচ্ছি, আর অফারটা কিন্তু খুব বেশি একটা ভাইরাল না ভাই। এটা মানে এই বছরের মধ্যে সবথেকে বেস্ট অফার একটা আপনারা ধরতে পারেন, কারণ এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পসিবল। অফারটা একমাত্র টিকে আছে, এখনও কোথাও ভাইরাল না এই কারণে। এটা যদি কোনো একটা বড় কমিউনিটিতে ভাইরাল হয় সেক্ষেত্রে দেখবেন অফারটা এন্ড হয়ে যাবে। তো আগামীকাল টেলিগ্রামে কিন্তু আমি শেয়ার দিচ্ছি, যারা প্রো ট্রেডার রয়েছেন তারা কিন্তু অলরেডি কুপে দিচ্ছেন, যারা এখনও জয়েন করেননি এখানে কীভাবে কী করতে হবে এ টু জেড সম্পূর্ণ টিউটোরিয়ালটা ভিডিওতে দেখাই দিব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে যে একটি নোটিফিকেশন আছে সেটি অবশ্যই অপশনে ক্লিক করে বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকের যে অফারটা আছে অফারটা কিন্তু অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি। সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম ফলো করবেন, তার কারণ অনেক অফার নিয়ে ভিডিও মেক করা পসিবল হয় না, লিমিটেড টাইমের জন্য থাকে, সেগুলো কিন্তু সবার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়ে থাকি। তো আজকের এই অফারের পোস্টার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টার রয়েছে এখানে নিয়ে আসবে। তো ভাই দেখেন এখান থেকে কিন্তু আপনাদের কোনো কিউআইসি লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট ইনস্ট্যান্ট পঞ্চাশ ডলার পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে একশো দেড়শো ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন। আর এখানে তো যারা আনলিমিটেড কুপাইতেছে তারা তো হিউজ পরিমাণে একটা ইনকাম করে নিয়ে যাচ্ছে। তো এখানে ভাই অফারটাতে যদি আপনারা একটু ফোকাস দিতে পারেন সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা ইনকাম করে নিতে পারবেন। তার কারণ অফারটা মনে হয় না আর বেশিক্ষণ থাকবে, কারণ এটা দেখবেন যে কোনো একটা বড় চ্যানেলে ভাইরাল হলেই কিন্তু অফারটা এন্ড হয়ে যাবে। তো আমি কিন্তু এখান থেকে অলরেডি অনেক কয়েকটা অ্যাকাউন্ট কুপে দিচ্ছি। তো এখন জয়েনিংয়ের জন্য আপনাদের যেটা করতে হবে, দেখেন এখানে ওভার লিঙ্ক নামে লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখেন তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে প্রথমত আপনাদের কিন্তু এটা এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড হয়ে গেলে এটা আপনাদের এখান থেকে ওপেন করে নিতে হবে। তো আপনারা যেটা করবেন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। এখানে রেকর্ড দেওয়া আছে, জাস্ট একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট রেজিস্টারটা আমি দেখাইতেছি না, কারণ আপনারা কিন্তু প্রত্যেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারার কিছু নেই, জাস্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, ইমেল পাসওয়ার্ড রেফারেল কোড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনাদের যেটা করতে হবে, এইখানে দেখেন মোর নামে একটা অপশন রয়েছে, মোরের মধ্যে ক্লিক করতে হবে। মোরের মধ্যে ক্লিক করার পর এইখানে দেখেন অ্যাপ্লিকেশনের মধ্যে রেওয়ার্ড নামে একটা লেখা রয়েছে, এই নিচে দেখেন এই রেওয়ার্ড নামে লেখাটা রয়েছে, আপনাদের কিন্তু এইখানে ক্লিক করতে হবে। তো রেওয়ার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু আমি দুটো ভাউচার ক্লেম করে নিচ্ছি। তো আপনাদের এখান থেকে কিন্তু দেখেন স্পট ওয়ালেটে বোনাস পেয়েছি পঞ্চাশ ডলার, আর এটা পেয়েছি কিন্তু আমি ক্যাশ ফি। এটা কোনো কাজের না, কিন্তু এইটা কাজে লাগবে আমাদের। তো দেখেন এখান থেকে কিন্তু আমি বোনাসটা ক্লেম করে নিচ্ছি, রিডিম করে নিচ্ছি এখানে অটো রেটের জন্য পঞ্চাশ ডলার। তো এটা আপনারা ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন। আর এখানে কাজ যেটা দেখেন টাস্কটা হইতেছে আপনাদের জাস্ট ফ্রি পঞ্চাশ U S D T bonus for auto trader, deposit পঁচিশ ইউএসডিটি গেট পঞ্চাশ ইউএসডিটি। এখানে আপনাদের জাস্ট কাজ হইতেছে পঁচিশ ডলার ডিপোজিট করতে হবে। তো আমি এখন আপনাদের দেখাই দিতেছি বিষয়টা।
তো প্রথমে ভাই payment proof দেখাই, ঠিক আছে? এখান থেকে আমি যদি স্পটের মধ্যে আসি তাহলে একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই। আমার ব্যালেন্সের মধ্যে আছে কত, পঁচিশ ডলার। আর এই নয় ডলার কিন্তু আমি অলরেডি প্রফিট করছি। আর এখান থেকে আরও অনেক প্রফিট করছি যেগুলো কিন্তু উইথড্রল দিয়ে নিয়েছি, সেগুলো প্রুফ দেখাইতেছি। দেখেন এখানে যে পঁচিশ ডলার, এটা কিন্তু আমার ডিপোজিট ব্যালেন্সটা। এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এটা কিন্তু আমার ব্যালেন্স অন হোল্ড। তারা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে আমরা যে পঁচিশ ডলার ডিপোজিট করবো এটা কিন্তু পাঁচ দিনের জন্য আমাদের এইখানে লক হয়ে থাকবে। পাঁচ দিন পরে এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে আসবে। আর এখানে যে বোনাসটা থাকবে সেটা কিন্তু আমরা ইউজ করে যেটা প্রফিট করতে পারবো সেটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্রল দিয়ে দিতে পারবো। আর এখানে যে আমরা পঞ্চাশ ডলার বোনাস পাবো এটা দিয়ে মিনিমাম আপনারা পঁচিশ তিরিশ পঞ্চাশ ডলার কিন্তু ইনস্ট্যান্ট প্রফিট করে উইথড্রল নিতে পারবেন। আর এইখানে যে আমাদের মেইন ব্যালেন্সটা থাকবে ভাই, এটা নিয়ে আপনাদের টেনশনের কোনো দরকার নেই। এটা কিন্তু জাস্ট আমাদের এখানে হোল্ডে থাকতেছে পাঁচ দিনের জন্য। তো পাঁচ দিন হয়ে গেলেই কিন্তু এটা আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্স আসবে, এটা কিন্তু আমরা উইথড্রল দিয়ে নিতে পারবো। তো দেখেন আমি যদি এখানে আপনাদের ডিপোজিট উইথড্রলে ক্লিক করি, আমার এই অ্যাকাউন্ট থেকে কিন্তু অলরেডি আমি বত্রিশ প্রায় তেত্রিশটা টিআরএক্স উইথড্রল করে নিয়েছি, যেটার ভ্যালু প্রায় চোদ্দো ডলার। আর এখান থেকে দেখেন আরও কিন্তু নয় ডলার প্লাস আমার প্রফিট হয়ে আছে। প্লাস কিন্তু দেখেন এখানে আমাদের এখনও কিন্তু অটো ট্রেডের মধ্যে যদি যাই এখনও কিন্তু পঁচিশ ডলার প্লাস আমার বোনাস রয়েছে। আর আমি এটা ট্রেড লাগাইছি যেখানে কিন্তু এখনও উনপঞ্চাশ সেন্ট প্রফিট হয়ে আছে। তো আপনাদের কাজ হইতেছে কি, অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে ডিপোজিটে ক্লিক করে ইউএসডিটি আপনারা জাস্ট পঁচিশ ডলার ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর হোমে আসবেন, আসার পর আপনারা এখানে যেটা করবেন মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর দেখেন এখানে রিওয়ার্ড হাবে আসবেন। তো রিওয়ার্ড হাবে আসার পর আপনারা যে ডিপোজিট করবেন, ডিপোজিট করার পর কিছুক্ষণ পর এখানে একটা টাইম কাউন্টার হবে। ডিপোজিট করার পাঁচ মিনিট পর দেখবেন এখানে এরকম কমপ্লিট লেখা চলে আসবে। তারপরে দেখবেন পনেরো বিশ মিনিট পরে আপনাদের এই ভাউচারটা রিডিম অপশান আসবে, এটা রিডিম করে নেবেন। রিডিম করলেই কিন্তু ব্যালেন্সটা ডাইরেক্ট আপনার মানে ব্যালেন্সের মধ্যে চলে যাবে। তারপর আপনাদের ট্রেডটা করতে হবে কীভাবে সেটা এখন দেখাই দিই। দেখেন এখানে অটো ট্রেড নামে লেখাটা রয়েছে, অটো ট্রেডে ক্লিক করেই কিন্তু মূলত আপনাদের ট্রেডগুলো করতে হবে। তো দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকম টোকেন রয়েছে, আপনার যে কোনো টোকেনই কিন্তু অটো ট্রেডটা করতে পারবেন। এক কথায় একটা ফিউচার ট্রেড যেরকম সেম টু সেম। তো এখানে অ্যাল টোকেনে ক্লিক করে এখানে আপনার সার্চে ক্লিক করে যে কোনো টোকেন কিন্তু সিলেক্ট করে ট্রেডগুলো করতে পারবেন। তো এখন আপনাদের ট্রেডটা যে করবেন এটা কিন্তু একদম ফিউচার ট্রেড, মার্কেটে আপে গেলে আপে লাগাবেন, শর্টে গেলে শর্টে লাগাবেন। আপনার যদি চান এখানে fifty percent up fifty percent down লাগাতে পারবেন। তারপর যেটা প্রফিট হবে, একদিকে লস হইতেছে একদিকে প্রফিট হইতেছে, যে প্রফিট হবে সেটাও কিন্তু আপনারা ইনস্ট্যান্ট উইথড্রল করে নিতে পারবেন। তো দেখেন এখানে আমি ট্রেডটা লাগাইছি, আমার ট্রেডটা দেখাই আগে। দেখেন ট্রেডে আমার প্রফিট আছে কত, এক ডলার পঁয়ষট্টি সেন্ট। এটা আমি আপনাদের সামনে লাইভ ক্লোজ করতেছি, এই ক্লোজে দিলাম, স্টপে দিলাম, এটা আমার কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। এই দেখেন স্টপিং, ট্রেডটা কিন্তু আমার অলরেডি ক্লোজ হয়ে গেছে। দেখেন এখন আমার কি পরিমাণে এখান থেকে প্রফিটটা হয়। তো এইখান থেকে দেখেন আমি আপনাদের আবার দিকে দিয়ে দিতেছি, ওয়ালেটের মধ্যে আসলাম, আসার পর দেখেন এখন অটো ট্রেডে কিন্তু ব্যালেন্সটা নেই, এখন আমার স্পটে আসছে, ঠিক আছে। আসার পর এখন আমি ব্যালেন্সে যদি ক্লিক করি দেখেন এক ডলার সপ্তাহে সেন্ট কিন্তু আমার অ্যাভেলেবেল ব্যালেন্স চলে যাচ্ছে। তো এইভাবে আপনাদের যতটুকু করে প্রফিট হবে সেটা আপনারা করবেন কি, আপনারা এখানে ট্রেডে আসবেন, আসার পরে স্পটে ক্লিক করবেন, স্পটে ক্লিক করার পর আপনার যেটা প্রফিট হবে সেটা দিয়ে টিআরএক্স বাই করে রাখবেন।
আমি এখান থেকে টিআরএক্স বাই করে নিলাম এক ডলার সপ্তাশি সেন্ট। দেখেন এটা কিন্তু আমার বাই হয়ে গেছে। এখন দেখেন আমার প্রফিট গেলে কত, দশ ডলার প্লাস কিন্তু আমার অলরেডি প্রফিট হয়ে গেছে। এখন ট্রেডটা লাগাবেন কীভাবে, হোমে যাবেন, যাওয়ার পর এইখান থেকে আপনারা আবারও অটো ট্রেডে যাবেন। যখনই প্রফিট হবে ক্লোজ করবেন আর আপনার টিআরএক্স বাই করবেন। এভাবে যখন আট দশ ডলার হয়ে যাবে তখন উইথড্রল দিয়ে নেবেন। এভাবে আপনি আনলিমিটেড আপনার যত পারেন প্রফিট করতেই পারবেন এই ডলারটা দিয়ে, এটা কিন্তু কেটে নেবে না। তো এখন আপনাদের আমি দেখাই বিষয়টা। এখানে দেখেন এখন অ্যাল কয়েন সিলেক্ট করার পরে এখানে আমি আবার টিআরএক্স এ ট্রেড নেব। তো টিআরএক্স এ ক্লিক করলাম, তো এখানে টিআরএক্স এ ক্লিক করলাম, করার পর দেখেন ব্যারিশ বুলেস, মানে এটা মার্কেট আপে যাবে না ডাউনে যাবে, আপনাদের এটা সিলেক্ট করতে হবে। চাইলে fifty percent up fifty percent ডাউনে লাগাতে পারবেন। তা আমি এখন আপে লাগাবো। আপে দেওয়ার পর আমার ব্যালেন্স আছে দেখেন পঁচিশ ডলার এখানে। তো একশো পার্সেন্ট দিয়ে আমি এখানে স্টার্টে ক্লিক করলাম। তো চেক my status, এখন এখানে ক্লিক করলে দেখতে পাবো আমাদের কিন্তু ট্রেডটা বসে গেছে। তো এখানে আমার ট্রেডটা কিন্তু এখানে লেগে গেছে, এখানে কিন্তু নয় সেন্ট আমি লসে আছি, তেতাল্লিশ সেন্ট লসে আছে। তো এখান থেকে যখন দেখবো আমি এক ডলার দুই ডলার চার ডলার পাঁচ ডলার প্রফিট হয়ে গেছে, তখন এখান থেকে ক্লোজ করবো। ক্লোজ করে আমার যে অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে যাবে, যেটা প্রফিট হয়েছে সেটা আমি টিআরএক্স বাই করে রাখবো। এভাবে আপনারা আনলিমিটেড করতে পারবেন। তো এভাবে ভাই যত খুশি তত প্রফিট করতে পারবেন। আর যেভাবে দেখিয়ে দিলাম এখানে কোনো রেফার বোনাস নেই কিংবা অন্য কোনো বোনাস নেই। একমাত্র আপনারা অনেকেই অফারের জন্য inbox করেন বিধায় এ টু জেড ভিডিওটা মেক করে দিলাম। ভিডিওটাতে অবশ্যই লাইক করবেন। আর এখানে মেইন যেটা কথা, অফারটা কিন্তু কোথাও ভাইরাল হয়ে গেলে ইন্ট হয়ে যাবে। যা কুপনের এখনই কুপন নেন। আর অবশ্যই এখন একটা অ্যাকাউন্ট করবেন, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু মাল্টিপল করলে অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। আমি নিজেই মাল্টিপল করছি, বাট আমি রিস্ক নিয়ে করছি। আপনারা যদি রিস্ক নিতে পারেন সেক্ষেত্রে করবেন, না হলে করার দরকার নেই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।